জাল ফেলা হয় না, বাবা তো হাঁস থাকলে শামুক খেয়ে ভরপেট। নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে অনেক দিন বাদে পুকুর থেকে আবার মাছ ধরা হবে। বেশ কদিন ধরা হয় না, হ্যাঁ অনেকটা কমে গেছে।
জল অনেক কমে,
এ পুকুর মাঠে ওই পুকুর সব জল কমে গেছে। ওই বড় পুকুরটাই বেশি কমেনি, কেননা অনেকটা এরিয়া তো, ওর কমতে গেলে অনেক সময় লাগবে। তো যাই হোক কমেছে, এখন আজকে মাছ ধরা হবে।
এইটার কমে গেছে,
মা সকালে জাল পেতেছে, তো দেখা যাক কি মাছ ওঠে। বড় পুকুরে জাল পেতেছে, আর বাবা অলরেডি জাল নিয়ে ওখানে বসে আছে, দুই এক ক্ষণ ফেলাও তার হয়ে গেছে। এখন মাছ ধরা হবে, সঙ্গে থাকুন।
রোদও ছাড়িয়েছে খুব, মাছ ধরার উপযুক্ত রোদ দিচ্ছে। জাল পাইতেলাম সকালবেলা, তা জালটা আগে তুলবো, তারপরে পুকুরে জাল পাবো, নামবো, মাছ ধরবো, অনেক কিছু করব। আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন জালটা তুলি গিয়ে দেখি।
তুমি কোন পুকুরে দিয়েছো?
এই পুকুরি, ও পুকুরি সে না, ও সেই খড় ভাসতেছে না, এখনো খড় ডুবিনি।
আমি আর ভাবছি তুমি ওই পুকুরে দিয়েছো। জালে বাদ দে।
হ্যাঁ,
এই মাঠ তো আগে পুরো ধান ভর্তি ছিল, তারপরে কাটা হলো, ফেলানো হলো, কিছুটা উঠলো কিছুটা থাকলো। তখন ওই ছাগল গরু সব কিন্তু বের করতে পারতো না। এখন সব তুলে নিয়েছে, এদিক ওদিক করে ছাগল চড়ে বেড়াচ্ছে, পুরো ছাড়া ছাড়া বাঁধা করে আছে। আর কদিন পরে এই খড়ের গোড়াগুলো একটু ঢিলে হয়ে যাবে, তখন উপরেই নেওয়া যাবে। আর সব মেশিনে ধান ঝাড়াই করেছে তো, ওই মাথার দিকে সব পল ঝাঁপ ঝাঁপ দেওয়া।
ওদিকটায় ওই ঘরে কাজ হচ্ছে, তা মেশিনের শব্দ হচ্ছে। আর আমার জাল এই পাতা এই মাথা খুলে দেবো, দিয়ে ওই মাথায় গিয়ে জাল তুলবো। আর ওর বাবা কেমন মেরে রেখেছে, সে লোকও আস্তে আস্তে এসে জালের কাঁটে ধরে নেয়। এই তুমি তোমার জালটা আগে তুলে নাও, তারপরে আমারটা তুলি। এই একসঙ্গে দুটো তুললি কি করে হবে?
তোমার আবার কি ভাগ করা নাকি? এর জাল ওর জাল।
ভাগ করাই
বাবা কিছু মৌরালা মাছ পেয়েছে, আর ওই জালে দেখতে পাচ্ছি সাদা হয়ে উঠছে। অনেকটাই দেখুন জল কমে গেছে, সেই উপরে ছিল, তারপরে এই বাঁশগুলো দেখা যাচ্ছিল না, জলের তলায় দেখা যাচ্ছিল, আর তারপরে অনেকটা মাথা বের হয়ে গেছে। মাছ জালে জড়িয়ে যাচ্ছে কেন তোমার জাল? তো পুকুরে যদি দিতে ভালো করতো। ও ঘাস উপরে
এটা কি মাছ এটা? এই চলে যাবে তো,
যে দেখো না, জালে পাল্টি খেয়ে,
একটা শোল মাছ ছাড়িয়ে গেছে না, মা বললো একটা শোল মাছ ছাড়িয়ে গিয়ে
জালে সব মাছ পাল্টি খেয়ে
ওই গেল,
গেল গেল তো।
ঠিক আছে।
তো তুমি ওটা নিয়ে ওরকম করলে ছাড়াবে না?
জালটা পাল্টি খেয়ে না।
শীতকালে এই রৌদ্রটা যা ভালো লাগে সকালবেলা, মনে হয় যে
তুমি তো এখনো গায়ের থেকে শীতের পোশাক খোলোনি।
না তো ও তো পরতেই হবে শীতের পোশাক, একটা হালকা একটা শীতের পোশাক পরে আর রৌদ্রে চেয়ারে বসলে বেশ ভালো লাগে।
হুম,
ও কত বড় ট্যাংরা,
বড় সাইজের ট্যাংরা
আমি মনে করছি
দেশি ট্যাংরা,
মাছ, মা বলছে পোনা মাছ,
পোনা মাছ
হ্যাঁ দেশি ট্যাংরা একদম
ওইটা নেই পোনা। তুমি বড় একটা মাছ আগে ছাড়িয়ে দিয়েছো।
ছাড়াবে না সহজে।
এই ওটা কি?
এ ল্যাটা
আমি ভাবছি ওটাও ট্যাংরা।
আর কই ফলই মাছ, কি মাছ?
কই ফলুই বেঁধেছে তো। ও ল্যাঠা, ও
লাটা
ল্যাটা, এদিকে ল্যাটা।
ল্যাঠা। এইবার আসছে মাগুর, আসছে মাগুর,
এই মাগুর একটা।
এ কই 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 কই, এই তো।
আসছে ওই মাগুর। হ্যাঁ
আরে মাগুরটা হেভি।
এ ছাড়ি যাবে, ওপর তোল, ওপর তোল।
হ্যাঁ, মা একবার ছাড়িয়েছে না, আবার ভয় হয়ে গেছে।
না না ছাড়াবে না, ছাড়াবে না,
না না, ও লাটা মাছ যাই তো বাঁধবে না, তোরা লাটা মাছ ছাড়ি দিস তো তোরা।
কিন্তু ভালোই মাছ বেঁধেছে তো, সব হেভি হেভি মাছ।
এটা
ও তো লাটা মাছটা বড় ছিল,
ছাড়বেটা কেন, ও তো বড় মাছ। এদিকে আর নেই,
এখনো কই মাছ তুই নেই বললে হবে? যা
তোলো,
একদম স্ট্যান্ডার্ড মাছ সব।
যা বেঁধেছে ভালোই বেঁধেছে।
তোল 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 তোল।
দাঁড়াও,
এই হাত দিয়ে নিতে না
এই খাদা শিঙি মাছের এখন আর পাওয়া যায় না খুব একটা।
তো তার চিংড়ি মাছ ফুটছে না, না এটা ফুটে
জাল কখন দিয়েছিল, পেতেছিল সকালে?
সকালবেলা।
সকাল।
শিঙি মাছটা ধরতে হবে।
দাঁড়া দাঁড়া,
শিঙি মাছের কাঁটা খুব বিষাক্ত। এই শামুকগুলো না, এই গেঁড়িগুলো হাঁসে দারুণ খায়, আর এতে প্রচুর ক্যালসিয়াম।
হাঁস থাকলে পুকুরে হাঁস থাকলে খাইতো।
এই শামুকের খোলা হাঁস থাকলে পরিষ্কার করে খেয়ে নিত সব। কোনো জাল বেয়ে কিছু হবে না।
ওদিকে জল ঘরে বসছিলাম তো তখন লাগছে ঠান্ডা, আবার এখন রৌদ্রে চেয়ার নিয়ে বসছি তখন লাগছে গরম। মানে কোন দিকে যাই?
আর ওই পুকুর পাড় দিয়ে হাঁটাচলা করছিলাম, তা একটু অসুবিধা হচ্ছে, আবার এখানে বসলাম। আবার মা বলছে একটু পুকুরে হাত চাপাও করবে, বলছে যে হয়ে গেছে, তাও আবার কি মাছ ধরবে। আর ওরা দুজন নামলে তো সেই কই মাছ ধরার প্রতিযোগিতা হয়। আর জল কমে গেছে, অনেকদিন নামা হয় না। এখন আজকে কি পাচ্ছে, কই মাছ তো বেশি হয়নি, সব রকম মাছ মিলিয়ে মিশিয়ে পড়েছে একেবারে। এই তো বলছে যে কটা একেবারে বেশি কই মাছ হলে সবার হবে, সেই চিন্তা ভাবনায় চলছে, কি হয় দেখা যাক। পুরো যা মাছ পড়েছে সব মানে একটা একটা করে কই মাছ, এই কই মাছ বলছি, একটা মাগুর মাছ পড়েছে, একটা ট্যাংরা মাছ পড়েছে, সব সাইজের, আর কটা কই মাছ ফলুই এরকম করে পড়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কতটা কি মাছ ধরা যায়। আমি শুধু বসে থাকা ছাড়া তো আর দেখতে হবে, তাছাড়া কিছু করার নেই।
কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে দেখেছেন?
কোন কাঁঠাল গাছে?
আরে আমাদের যে কাঁঠাল গাছ লাগানো হয়েছে কদিন আগে, হ্যাঁ
এই লাগানো গাছে? ও মা, কাঁঠাল ধরেছে।
ওই দুটো জালি উঠেছে ওই গাছে।
কোন কাঁঠাল গাছে?
তুই কার সঙ্গে কি গল্প করবো?
মা দেখ
জ্যৈষ্ঠ মাসে এবার কাঁঠাল খেতে হবে।
ছোট ছোট কাঁঠাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে কলপের গাছ না
কোথায় যাচ্ছ জানলে?
দুটো জালি পুড়ে
এই কোন একটা খাবার মারতে বুঝি।
এটা, সেই কি পিঙ্ক কাঁঠাল না কি এটা বলছিল, সেই কাঁঠাল বোধহয়।
ওরে বাবা, এ তো মাছের স্বাদই,
এইটা লেগে নেই।
প্রচুর স্বাদই। ও মা, তোমরা কিসে কি করতে চাইছো? ওই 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 কি হলো? পড়ে গেলে না ইচ্ছে করে?
হ্যাঁ, না লাভ করেছেন
পড়ে গেলে না ইচ্ছে করে? ও তুমি লাফ দিয়ে পড়েছো।
জলে না গা ভিজিয়ে নিলে তো ঠান্ডা লাগে।
আমি এই রোদে বসে আছি তো গরম লাগছে, এই টানে টানে চান করতে যাচ্ছি।
জল আগে গা
হ্যাঁ, তোমরা যাই একটুখানি আর ইয়ে করতে হবে না, হয়েও গেছে। এদিক ওদিক করে দেখো। দৌড়ালাম আর হয়নি।
আরে মাছের পাথরটা দিয়ে না।
আর কই খুলছে, বড় মোটামুটি না হলে নেবো না। এই পাতাটা নিয়ে আয়, জাল বইয়েছ তো, ওই জন্যই মাছ লেগেছে কুলি, শুধু পুঁটি মাছ। এই যে পুঁটি মাছ তো আমি নিচ্ছি না।
তুমি এই পাটটা হাত ছাড়া করে নাও।
হ্যাঁ যাচ্ছে, এনে একটা কাট কই দেখি তো কি মাছ ধরে, মাছ ধরা কি সেই মাছ বদতেছে, কিন্তু তুমি হ্যাঁ কাট কই না, পুঁটি মাছ মোটা নিয়ে দিনি, দেখ কত মুঠো মুঠো, এই এত পুঁটি মাছ নিয়ে কি করবো বললি?
এই দেখ ওরে বাবা রে, তো ইয়া ইয়ে নে, আয় আয় খানিকটা নে, এক মুঠো ধরেছি, এই নে দেখ, এই দেখ কথাটা দেখিস, হ্যাঁ মোটা মোটা পুঁটি। ইস
পুঁটি মাছের ভিতরে বেশি ধরো টক খাওয়া যাবে।
শুধু টক খাওয়া। তুমি জাল নিয়ে বসে থাকবা?
তো জাল আছে।
দেখি এই জায়গাটা ঘিরে দেখি কি মাছ পড়ে, অনেকদিন ঘেরা হয় না। বলো মৌটি মাছগুলো সব এই বাঁশের ভিতরে। আসো আসো ওটা উপর দিয়ে। এ বাবা দেখো ইয়ার ও মৌটি মাছ, ওরে বাবা, ঘা দাও ঘা দাও, দেখো না মৌটি মাছ দেখো এর ভিতরে সাদাই যাবে জাল।
জল দিতে।
আমি তো জাল নিচে দিয়ে দিচ্ছি, তুমি দাও।
হুম,
হ্যাঁ ছেড়ে দাও, দেখো জালে মৌটি মাছ পুরো সাদাই যাবে। ফাঁকা জায়গায় রেখে ঝাড়ো,
দেখো মৌটি মাছের কেল্লা দেখো। জাল ধর, জাল ধর, জাল ধর।
বাঁশের ভিতর ঢুকে শুয়ে রয়েছে। আরে
নে
মাছ তো সব ব্যাটে ফেলেছে। জালের ঘাল টানো তলার দিকে, তাড়াতাড়ি আইসো, জালের ফেলে মনে হয় ঢুকিনি। বিশাল শোল মাছ, ধরবো কনে? ও বেটা যাবে কোথায়, ও বেটা যাবে কোথায় বললি? হ্যাঁ আর কাঁটে কোনে বেতি এই বাঁশের গোড়ায় মাছ সব। দেখি খাদা খাদা
হ্যাঁ, ঘাটে আসছে।
দেখছো, এইবার জাল ছড়িয়ে দাও দেখি পড়ে কেমন পড়বে কি?
কই কই কই
তুমি কি আমার হাতে? এই না আয়
এদিকে আয়।
মাছ যা হয়েছে, এবার বাড়ির দিকে যাই দেখি।
না মৌকিমা
কি গো তুমি একেবারে গা ধুয়ে ফেলো, জাল ধুয়ে রোদ দিয়ে আসো, আর আমি মাছগুলো নিয়ে বাড়ির দিকে যাই দেখি। সুস্মিতা বাড়ির দিকে গেছে, দেখি নিয়ে যাই। মাছ তো হয়ে গেছে, অনেক মাছ হয়ে গেছে। আর টানা রোদও দিচ্ছে আজকের, একদম ফাটিনে রোদ। কালকের খুব কনকনে ঠান্ডা ছিল, আজকের কোনো ঠান্ডা নেই। আজকের ফাটিনে রোদ দিচ্ছে, আর চান করতেও হেভি মজা। এরকম গরম পড়লেই চান করতে ভালো লাগে, মাছ ধরতেও ভালো লাগে। তা পুকুরে যদি জল আর একটু কমতো তা বড় শোল মাছ ধরতাম। তাই এখনো তো আমি ছিঙও পাচ্ছি না। বাগানে জল দিতে জল আরো কমাতে হবে, কমিয়ে তারপরে বড় শোল মাছ ধরতে হবে। বড় মাগুর মাছ তো একটা জালে বেঁধেছে, আর আর তো না। রে বাবারে, এত টেনে তোলা যায় না। এ সুস্মিতা বেরো, দেখো মাছ দেখো,
এই ঝুড়ি বার করো,
বড় ঝুড়ি বের করো, মাছ দেখো। তুমি জালটা খেলি দে।
আমি জালটাকে বাঁধবো, ওখানে বাঁধিয়ে ঝুলিয়ে দেবো।
আর হ্যাঁ, আর ওই ছাগলের ওই তুমি জালটা রোদ দে, আর ছাগলের খাবারটা দিয়ে চান করে ওঠো
হুম হুম ঠিক আছে।
তোমার মাথা তো ভিজিয়ে ফেলিয়েছে, একটু
একটু।
হ্যাঁ, ডুব মেরে
চুলটা কালো করে দেবো তো। তা
আর চুল কালো করতে হবে না।
নিয়েছি না খাবার এখন।
আচ্ছা ওই আমি মাথায় তেল দিচ্ছি, হবে না।
আচ্ছা,
আর ওই ইয়ে মাছের ঝোড়া বাইর করো, ছাগলের ওই খাবারের সঙ্গে একটু না আটা দিও, ওই কুটো আছে না না সেইটি না কটা কই মাছ পাইছি হাত চাওয়া করে, কই ঝুড়ি নিছো দেখি।
আবার একটা মাগুর মাছ পেয়ে যাবো না সেইটা উপরে তো হাত ছাড়া করলেই তো কই মাছ, কই মাছ।
হাত চাওয়া করতাম, আরো বড় শোল মাছ গায়ে হাত বুলিয়ে ছেড়ে দিয়েছি, ঠিকও পাচ্ছি না তো পুকুরে, এখনো অনেক জল, তো অত জলে রিস্ক নেওয়া যায়?
উরে
ওরে দেখো কই মাছ, দাঁড়া জল নিয়ে সিধে জলে রেখে ধোয়া যাবে না বুঝলে, লাভ দিকে ওরা জল আনি।
ওই জায়গায় ওই যে দরজার ওই ইয়ের গায়ে বাঁধ না, দরজা এর গায়ে, ওর গায়ে না, তুমি ওই জায়গায় বাঁধ না।
হ্যাঁ এই যে মাছ ধুয়ে নিলাম। হাটে পৌঁছে গেছি, দেখি এবার ভেতরের দিকে ঢুকবো।
আগে সবজি বাজারে ঢোকবো, নতুন আলু উঠেছে কিনা আগে দেখে নি।
ব্যথার জন্য আপনাকে আর কোনো কষ্ট পেতে হবে না। দাম সামান্য ঘরে রেখে দিলেও নষ্ট হয়ে যাবার কোনো ভয় নেই। মনে রাখবেন, এই তারামা
দেখি নতুন আলু উঠেছে কি, এটা তো ঢোকো।
Mobile number 8697128509।
চলো। কে ভিডিও করতে? অত হেঁটে পারা যায় না। হ্যাঁ, না না না, এত ঘুরে আলু
সিম কত করে? হ্যাঁ,
দেখো ওটা কাটা আলু।
হাঁটু এবং মাজার ব্যথা চলাচল করবেন না।
কতটা ও? 3 কিলোই নিলাম তো, তা ঠিক বলছে।
আরে 34 টাকা।
ব্যাগ ধরো।
বা কি বা
আলু তো সব বড়গুলো বাঁচা হয়ে গেছে। দুটো এখন, দুটো এখন।
এবার চার আর দাম না, দাম না, দাম না। হ্যাঁ হ্যাঁ।
এইটা কাটিনি।
দেখ।
হ্যাঁ, এই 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 হ্যাঁ, ওটা বেরিয়ে আসে, বেরিয়ে যায়। কাগজে দাও। যাও না, সিম লঙ্কা টমেটো লঙ্কা।
খুব দাম, 200 নিলাম। নি দাদা থাকলি দেখো। বাঁধাকপি কত কার? বাঁধাকপি বিক্রি হচ্ছে না? কত দিয়ে তো বাঁধাকপি? বাঁধাকপি কত? 10 টাকা পিস। হ্যাঁ, ফাইন কপি তো। না না, কাঁচা টমেটো বাড়ি আছে, পাকা টমেটো সব। নিলাম 10 টাকা পিস। নাড়া খেলিয়ে ওরকম হচ্ছে। না, আমার তো নাড়া কত দেখো ঢেঁড়স আমাকে মাথা ঢেঁড়সটা বেরিয়ে দেখি একটা ঝোড়া দাও ওটা। টমেটো নেবে না? ওদা যাও, দেখো কতটা হয়ে। দাও। ভালো করে কত করে 20 টাকা কিলো সে কি চিংড়ি? হ্যাঁ, আর দেখা যাবে না। এখন লেতে ওজন করে।
1 কিলো পেঁয়াজ 30 টাকা, আর 200 আদা 20 টাকা, 50 টাকা। এই রে ব্যাগ কই?
কোম্পানি মারিয়ে যাবে, আর আগের সাথে আমার পাবো না, তখন দাম বেশি হয়ে যাবে।
7টা 50 টাকা
7টা 50 বাকি বাকি।
দাও, আর দাও, প্লাস্টিক দাও।
3, 4, 5, 6, 7। বড় বড় লেবু হবে 7টা করে 50 টাকা। বড় বড় লেবু হবে, কোয়ালিটি বড় হবে, কোয়ালিটি বড় হবে, কোয়ালিটি বড় হবে। 7টা করে 50, 7টা করে এই হিরো হয়তো কোয়ালিটি বড় হবে, কোয়ালিটি বড় হবে। 7টা করে 50, বড় বড় লেবু 7টা করে 50 টাকা, 7খানা করে 50 টাকা লেবু, 7টা করে 50।
ধরো
কোয়ালিটি বড় হবে, কোয়ালিটি কোনো টক নেই, টক নেই, টক নেই, কোনো টক আপেল হবে না, টক লেবু হবে না।
7টা 50 টাকা।
এই তো আপেল।
এই যে নিস। না না, হাফ দাও।
ওই দিকটা নেই দেখ।
বাজার তো সব আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর মাংসটা নিতে পারলেই পার। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।